আমি চলে এসেছি আমার মাঠে। বাগান কিন্তু এখনো রেডি হয়নি। আজকে সবে কলে চাপা কলের ব্যবস্থার জন্য মিস্ত্রি এসছে, তো মিস্ত্রিরা কাজ আরম্ভ করছে, তো তাদের জন্য একটু খাওয়া দাওয়া করব। তো আমি কোদাল নিয়ে চলে এসেছি, দুটো উনুন বানাবো, দুটো উনুন বানাই, তারপরে রান্না চাপাবো।
করছি জানো? হুম, এখানে প্রতিদিন হবে নাকি রান্নাটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের দেন, ওরা কি করতে চাইছে করবে। কি করছো তুমি আবার গর্ত করে?
আর একটা আর একটা বানাবো।
হুম হুম
ওই গাছের তলে হতো না? জল দিয়ে দে মাটিগুলোকে।
হুম,
সবাইকে নিয়ে ফটোটা নে, সবাই আমরা কাজ করছি, এতগুলো লোক ইউটিউব বানাচ্ছি।
ভালো করে বানাতে হবে। তো বন্ধুরা আগে ভাতটা চাপিয়ে দিই, তো কাঠে রান্না হবে তো একটু হাঁড়িটাতে একটু মাটি লাগিয়ে দিই, তাহলে কালি লাগবে না। আগে ভাতটা চাপিয়ে দিই। আমার উনুন ধরে গেছে, ভাতের জল চাপিয়ে দিয়েছি।
স্টার্ট।
বন্ধুরা আমার ভাত চাপিয়ে দিয়েছি, মাছটা ধোয়া হয়ে গেছে, এই যে মাছগুলো দেখো। এরপরে আমি মাছের ঝোলটা রেডি করি। কড়াই চাপিয়ে দিয়েছি, আগুন ধরিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ভাত আমার নেমে গেছে, মাছের ঝোলটাও মোটামুটি হয়ে এসছে। এই আলুটা কষানো হয়ে গেলে তারপরে মাছের ঝোলটা রেডি করে নেব। তো দাদাদেরও কাজ মোটামুটি সময় হয়ে এসছে, খিদে পেয়ে গেছে, খাবার সময় হয়ে এসছে। দেখি ওনারা আসুক, ততক্ষণ আমার মাছের ঝোলটা রেডি হয়ে যাক।
চেষ্টা করছে, এই তো দেড় ইঞ্চিতে চলছে, মানে পুরো ইটার টুকরো গেল না, পুরো ঢুকে গেছে সেদিন। ওখানে নামা
জলটা হুম বাবু, এই যে দাদারা হাত পা ধুয়ে চলে এসছে, দাদাদেরকে খেতে দিই, সঙ্গে আমিও খাবো। হুম দাদা একটু এগিয়ে দাও, নিচে ইয়েটা ধরো, ঢাকাটা শুদ্ধ,
লেগোনা ধরলে দে নামাইন দে, নামাইন দে।
পাতাটা ধরলে, পাতাটা ধরলে, পাতাটা ধরলে।
পাতাটা ধরে নামিয়ে নাও। হ্যাঁ।
আর ওদের এখন ঘুম ভালো হয়েছে।
হ্যাঁ, এত গরম লাগছে বাইরেতে।
ছোঁয়া তোলো।
আর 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 বার করো।
তবে সবচেয়ে আমি বলবো তোমাদের মানার থেকেও এইখানে এসে কিন্তু এই এই বটতলটা বেশি আরাম।
সত্যি আরাম আছে। আমি আমি বললাম, আমি এত গরম লাগছে।